আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকল আছেন বালা? আমি আলহামদুলিল্লাহ বালা আছি। জীবনে কোনোদিন কাম কাজ করছিলাম না, মা বাপে করাইছেন না, বড় ভাইও করাইছেন না। এখন ফ্যামিলি সংসারের দায় বার পড়ছে উপরে, তার কারণে করা লাগে। আর এক সময় সবরও এটা করা লাগে। আমি বুঝতাম আগে আমার এটা জীবনে করা লাগতো না, আমার ফিলা পড়তো না। যাই হোক, এখান বুঝিনি আগে যে আমার ভাই না তাহলে আমার পিতা পড়বো। যাই হোক, শুক্রিয়া জানাই আমার ভাই তোর মা বাপর, তারা কোনোদিন আমারে কষ্ট দিচ্ছেন না। এটা কাম কোনোদিনও আমি করছিলাম না, কিন্তু বাড়ি করে থাকলে, গ্রাম অঞ্চলে থাকলে এটা কিছু কাম করাও লাগে, শখে হোক আর সাধে হোক। তো বাড়ির কিছু গাছ কাটাইয়া লাকড়ি করছিলাম, তো হামলা তো মিলে না, হামলা দিয়ে ফাড়াইছি ঠিক আছে, কিন্তু তোলা লাগে আমার। একলা একলা বইরা বইরা নিয়ে তুললাম তাদের উপরে, তিনতলার উপরে তোলা লাগে, ও কষ্ট হয়ে যার বেশি। দেখানি অবস্থা। হায় রে লাইফ, হায় রে সংসার, লাইফটা আসলে খুব কষ্টর। যাই হোক, সবাই দোয়া করবো আমার লাগি। তো বাক্কা সময় লাগছে এগুলো নিতে, একলা একলা বইয়া নিছি। আর ঘাম, হাই রে ঘাম, মাথা চুল পর্যন্ত ঘামছে, বেশি হেরান হয়ে গেছি, খুব বেশি পেটেও লাগছে, আর শরীর আগুয়া না লাগে, শক্তি পাইলাম না। সারাদিন উপাসও আসলাম, হালকা নাস্তা করছিলাম খালি, এখন পেটও লাগছে, খাওয়াও লাগবো।
পেটও লাগে, সেটা খাইলাম খামার বিরতি দিয়া। আল্লাহু আকবার।
বাইরে ভাই কিছু খাম কাজ করকা, শরীর চর্চা হইব, নিজের ফায়দা হইব, শরীর ফিটফাট থাকবো। জীবন পাড়ি দিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্টের বিনিময়ে জীবনটা পাড়ি দিতে হয়। আসলে লাইফটা এত সহজ না। বাস্তবতার সম্মুখীন যারা হয়েছি তারাই একমাত্র আমরা বুঝি যে বাস্তবতা কি। জীবনে কল্পনাও করিনি এত কষ্ট করতে হবে আমাকে। সবই আল্লাহর ইচ্ছা, তবুও শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ভাই সব প্রায় তিন মাস একদিন হয়ে গেছে আজকে আমরা ফালাই গেছি আমার ভাই হিসাবে। সবাই আমার ভাই সবাই দোয়া করবা। খাস করে।
জীবনটাকে একটা শিক্ষা পাইছি, জীবনে সফল হইতে চাইলে পরিশ্রম করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে। পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না, এটাই বাস্তবতা। খালি আবেগে জীবন চলে না, জীবন চলে বাস্তবতায়।
আল্লাহ সাহস দিতা, শক্তি দিতা, সবার কাছে দোয়াও চাই, আমার লাগে দোয়া করবা। আর কামগুলা যেন সুন্দর করে করতাম পারি, নিজের কাম এখন বাড়ার কেউ নাই।
তারা কষ্ট দিতাম না। যাই হোক, তো কাম করলে সরম নাই, চুরি করলে সরম। নিজের কাম নিজে কর্তা খুব আনন্দের সাথেও করলাম, কোনো সমস্যা হন না, কোনো পেরেশানি নাই। এটা তো নিজের কাম, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এই ব্লগটা এমনিও করলাম, ভালো লাগছে, আপনারা শেয়ার করলাম, আমার খামর একটা ভিডিও দেখাইলাম আপনারা। কার কাছে কিরা লাগছে জানি না, জানাইবা কমেন্ট কইরা। আর সবসময় আল্লাহ আল্লাহ তৌফিক দিতা, শক্তি দিতা, দোয়া করবা, কাম করতে পারতাম। যাই হোক, অবশেষে আমার ভাতিজা আইসেন, আই আমার ওই শেষ টাইমে বাক্কা হেল্প করছেন, বইরা বইরা দিছেন আর আমি নিছি। হাফিজ রায়হান আমিন তাই অনেক সাহায্য করছেন আমারে। যাই হোক, তাই খুশি হয়ে আইছেন, সাথ দিছেন আমারে, ভালো লাগছে। তবে নিজের কাম নিজে করা বালা, আমরা বাচ্চান্তরও শিকাইতাম, আপনারা বাচ্চান্তরও শিকাইবা, নিজের কাম নিজে করাটা বালা। বাচ্চান্তর কিছু কাম কাজ করাইবা, ননির ফুতুল বানাইবা না আমার লাখান, বাদে অলসতা বেশি হইব, কোনো কাম কাজ করতে পারতো না। তো যাই হোক, ছোটো মোটো একটা ব্লগ উপহার দিলাম। সব ভালো থাকা, সুস্থ থাকা, আমরা লাগে দোয়া করবা, আমার আম্মার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।